হিতেশবাবু কমাস ধরেই কিছু আঁচ করছিলেন উনি তিন বছর হল রিটায়ার করেছেন সরকারি উচ্চপদে ছিলেন ভালো অঙ্কের পেনশন পান স্ত্রীগত হয়েছেন বহুদিন আগে দুটি ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন বাবা মা দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা এখন প্রতিষ্ঠিত তারপর বড় ছেলের বিয়ে দিলেন একটি নাতি হলো হিতেশের মনে আর আনন্দ ধরে না এরপরই ছোটো ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়ে গিয়েছিল তারপর ছোট বৌমা এলো হিতে যখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান সংসারের অনেকটা ব্যয়ভার বহন করেন একদিন নিজে চেয়ারে বসে সকালে কাগজ পড়ছেন। হঠাৎ বড় বৌমার গলা পেলেন আজ বাজার শর্ট আছে বাজার না এলে রাতে রান্না হবে না এ বাড়িতে ছেলেদের জন্মের আগের থেকে কাজের মেয়ে জবা আছে সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড় জবা এই মাতৃহারা দুই ছেলেকে দিদির স্নেহে আগলে রেখেছিল সে বলল দাদারা কেউ এনে দেবে বড় বউ বলল কেন বাবা তো বসে আছেন বাজারটা রোজ করলেই পারেন হিথেসের কানে কথাটা বাজলো বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে নিজের মনকে বললেন মন তুই তৈরি থাক এরপর থেকে বউদের নানা আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে থাকলো একদিন সকালে বড় ছেলের আগত গলায় বউকে বলছে আমার সারটা লন্ড্রি থেকে আনা হয়নি বড় বউ বলল না যাবার সময় হয়নি বড় ছেলে বলল বাবা একটু আনতে পারলো না সারাদিন তো বসেই থাকে হিতেশের কানে গেল কথাটা ভাবলেন যুগধর্ম এরপর এক রবিবারে সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগে ভাগেই উপস্থিত জবা প্লেটে গরম লুচি আলু আর সন্দেশ পরিবেশন করছে বড় ছেলে বলল বাবা একটা কথা ছিল হিতেশ বুঝলেন এরা সকলে কিছু প্ল্যান করেছে বললেন বলো বড় ছেলে বলল জানো বাবা কাল অফিসের কাজে টাকে গিয়েছিলাম ওখানকার দর্শনীয় জায়গা দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো আমরা যাবো আর আসবো কিরে ভাই কি বলিস ছোটো ছেলে বলল বেশ ভালো হবে হিতে হেঁসে বললেন শব্দ শুনলাম কিন্তু বাবারা আমার একটা প্রস্তাব আছে তোমরা বরং একটা জুৎস ওই যৌবনাশ্রমের খোঁজ করে নাও আর সেখানে গিয়েই থাকো বাড়িও আমার পেনশানও পাই জবা মাকে নিয়ে বাপ বেটিতে ভালোই থাকবো তোমরা আসবে যাবে এইভাবে তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন জবাকে বললেন জবা মা লুচিগুলো ঠান্ডা হয়ে গেল গরম গরম নিয়ে আয় তো ছেলে বউ এরা হতবম্ব হয়ে বসে রইল দিনকাল পাল্টাচ্ছে তাই যোগ্য জবাব দেবার জন্য তৈরি থাকা উচিত হলে বড়ই বিপদে পড়তে হতে পারে